আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করব তোমরা ভালো আছো। তোমরা অনেকেই একটা প্রশ্ন আমাকে করছো যে ভাইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি আবেদন সম্পন্ন করেছি, তো এখন আমার আবেদনটা কি হয়েছে কি না, আমার আবেদনটা কি সম্পন্ন হয়েছে কি না। আমার আবেদনের ওইখানে লেখা আছে যে this is not your application submitted, এরকম একটা লেখা আসে যে সাবমিট করা হয় নাই। তো এটাকে তুমি কিভাবে সাবমিট করবা যে তোমার আবেদনটা হয়েছে কি না সেটা তুমি বুঝবা কিভাবে? দেখো যে তুমি যখন টাকা পেমেন্ট করেছো, টাকা যখন পেমেন্ট করেছো, করার পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, দেখো আমি একটা প্রসেসের মধ্যে তোমাকে কিন্তু আমি দেখিয়েছিলাম যে কিভাবে আবেদনটা করতে হয়। আমি গত ভিডিওতে তোমাকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আবেদনটা করবে। তুমি পারলে সেই ভিডিওটা দেখে আবেদনটা করো, অথবা তুমি আবেদন যেহেতু করেছো সেই ভিডিওটা দেখো। ভিডিও শেষে, এই ভিডিও শেষে আগের ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবে, সমস্যা নাই, অথবা চ্যানেলে গেলেই পাবে। তো তুমি তোমার আবেদনটা সম্পন্ন যে করেছো এটা যেই নিয়মে করেছো না কেন, তুমি আগে দেখবে যে তোমার এই অ্যাকনোলেজ স্লিপটা তোমার আছে কিনা, অ্যাকনোলেজ স্লিপটা আছে কিনা। এবং এই স্লিপের নিচে লেখা থাকবে, এই যে এই লেখাটা আছে না, যে application not finally submitted, print date, আচ্ছা এই যে print date Tuesday 8 November, 18 November, আচ্ছা এটা টাইমটা লেখা আছে যে যেই সময় তুমি আবেদনটা সম্পন্ন করবে সেই তারিখটা লেখা থাকবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কিন্তু এটা বলা হয়েছে যে অ্যাপ্লিকেশন not finally submitted, এই অ্যাপ্লিকেশনটা তুমি টাকা পেমেন্ট করেছো, এটা এখনো সাবমিট করা হয় নাই। তাহলে কি করতে হবে? তাহলে কিন্তু এখন পর্যন্ত এটা সাবমিট করা হয় নাই, সাবমিট হবে 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে সাবমিট হয় নাই। তোমরা এই যে এখন তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো যে ভাইয়া এই যে অ্যাপ্লিকেশন not finally submitted, তো সাবমিট যেহেতু করা হয় নাই তাহলে আমাদের কি আবেদনটা হয় নাই? অবশ্যই হয়েছে, আবেদনটা হয়েছে। তো তুমি যখন অ্যাকনোলেজ স্লিপটা তোমার হাতে পাবা, তার মানে বুঝতে পারবা যে তোমার টাকা পেমেন্ট হয়েছে এবং এখানে টাকার পরিমাণটা লেখা থাকবে, টাকা পেমেন্ট হয়েছে এবং তুমি এই আবেদনটা সম্পন্ন হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার ইয়ার প্রসেস, তোমার টাকা পেমেন্ট করার প্রসেস। এবং তারপরে তোমাকে তোমার আইডিতে ঢুকে তোমার এই ড্যাশবোর্ড সেখানে এসে তোমাকে একটু সাবমিট করে নিতে হবে, তাহলেই তোমার এই ইয়াটা, এই যে ফাইনাল সাবমিট, ঠিক আছে। এই যে তুমি এইখানে তোমার অ্যাকাউন্টে ঢুকবে, ঢুকে ড্যাশবোর্ডে আসার পরে প্রোফাইলে ঢুকার পরে তুমি এই যে ফাইনাল সাবমিটে গিয়ে তোমার সাবমিট করতে হবে, ঠিক আছে। এই যে ফাইনাল সাবমিট, এই যে আমি আমার কার্সর দেখো, আমার কার্সরটা দেখো, এখানে এই যে ফাইনাল সাবমিট, ঠিক আছে, ফাইনাল সাবমিটে ঢুকে তুমি এখানে সাবমিট করতে পারবা।
তো এই হচ্ছে তোমার বিষয় যে তুমি যে কোনো তথ্য, যে কোনো পরামর্শ তুমি আমাকে ফেসবুক পেজের অথবা ইনবক্সে অথবা আমার ইউটিউব চ্যানেল কমেন্টে তুমি আমাকে জানায় দিতে পারো। আর আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে একমাত্র কোর্সের জন্য, অন্য কোনো তথ্য জানার জন্য আমাকে ফেসবুক পেজে অথবা আমার কমেন্টে জানালেই আমি তোমাকে উত্তর দিতে পারবো। আর কোর্সের জন্য যারা তোমরা নক করতেছো, আচ্ছা অনেকেই হয়তো জানো না যে আমাদের একটা কোর্স চলছে, সে কোর্স হচ্ছে একটা না বেশ কয়েকটা কোর্স চলছে। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের জন্য এক্সাম বেসে ভর্তি চলছে, এবং আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিডি ইউনিটের জন্য আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সটা চলছে, ঠিক আছে? তোমরা জাস্ট এই কোর্সে ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে, অন্য কোনো কারণে মেসেজ করলে রিপ্লাই পাবে না, ঠিক আছে? কোর্সের জন্য অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করবে। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবে ইনশাল্লাহ।